আমি বন্দি কারা ঘরে, আমি বন্দি কারা ঘরে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। আমি বন্দি কারা ঘরে, আমি বন্দি কারা ঘরে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। জেলখানার সম্বল, থানা মাটির কাম্বল, এছাড়া অন্য কিছু মিলে না। সকাল আর সন্ধ্যা দুইটি করে রুটি দেয়, সকাল আর সন্ধ্যা দুটি করে রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। এই ছিল কপালে, হাত বাঁধা শিকলে, কান্না বুক ভেসে যায়। আর জলাশয় না, প্রাণে তো মানে।
না, আর জলাশয় না, ক্রমে তো মানে না, মশার কামড়ে ঘুম আসে না আমার। আমি বন্দি কারা ঘরে, আমি বন্দি কারা ঘরে, আমি বন্দি কারা ঘরে। খোদা, এই জীবন যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না। বলো খোদা, বলো, এখন আমি কোন পথে যাব? খোদা তুমি বলে দাও, খোদা তুমি বলে দাও।
কাজল, শত কাঁদলেও তুমি তুমি আমার হাত থেকে রেহাই পাবে না।
বিশ্বাস করো সেনাপতি কাকা,
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি, আমি এসেছি তোমাকে এই চাবুকের আঘাতে তোমার ওই শরীরটাকে ক্ষত বিক্ষত করে দেব।
না সেনাপতি কাকা, এমনি ভাবে আমাকে চাবুক না মেরে আমাকে একেবারে মেরে ফেলুন কাকা, আমাকে একবারে মেরে ফেলুন।
মেরে ফেলবো। মেরে ফেলবো।
পারবে না, পারবে না মারে, ও কাকা, পারবে না।
মারতে মারতে তোর দেহটাকে ক্ষত বিক্ষত করে দেব।
আমারে
সরে যা, সরে যা।
হাতে ধরি কাকা মারবে না মারে, ও কাকা মারবে না আমারে। আমাকে
ছেড়ে দেব। সহ্য কর, সহ্য কর।
জাফর আলী খান, এই চাষার বাচ্চাকে এখনো হত্যা করা হয়নি কেন?
কাজল, এবার এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা শয়তান। এই মুহূর্তে তোর জীবনের ভবলীলা আমি এখনই শেষ করে দেব।
জাফর আলী খান, ওকে যে আর আমার সামনে সহ্য করতে পারছি না জাফর আলী খান। ওকে যতই দেখছি ততই আমার রক্ত টকবক করে উঠছে। জাফর আলী খান, এক্ষুনি এই মুহূর্তে ওকে হত্যা করো।
আমি তাই করছি জাহাপনা।
জাফর আলী খান, চালাও তোর বাড়ি।
আব্বা হুজুর, আব্বা হুজুর, না আব্বা হুজুর, ওকে আপনি মারবেন না আব্বা হুজুর, ওকে আপনি ক্ষমা করে দিন।
শয়তানের বাচ্চা,
প্রয়োজন হলে হে রাজ্য ছেড়ে আমি ওকে নিয়ে অনেক দূরে চলে যাব।
সরে যা রেখা, সরে যা, তোর আর কোনো কথা আমি শুনবো না রেখা।
না না।
আর জাফর আলী খান,
জাহাপনা,
কাজল, কাজল।
এখনো দাঁড়িয়ে আছো কেন জাফর আলী খাঁ? ওই চাষার বাচ্চাকে শেষ করে দাও।
শয়তানের বাচ্চা, এবার এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
শোনেন শোনেন যাব কাকা বলি যে আপনারে, কাকা বলি যে আপনারে।
রেখা,
তুমি এখানে কেন এলে রেখা?
জাফর আলী খাঁ, তুমি ওই চাষার বাচ্চাকে হত্যা করো।
আমি তাই করছি জাহাপনা।
জাফর আলী,
আমি তাই করছি জাহাপনা।
জাফর আলী,
জাহাপনা,
দাঁড়িয়ে থাকার ধৈর্য কুলায় না জাফর আলী। আর তুমি ওকে দুনিয়ার বুক থেকে বিদায়
আমি তাই করছি জাহাপনা।
কাজল, না কাকামণি, আপনার দুটি পায়ে ধরে বলছি কাকামণি, ওকে আপনি ক্ষমা করে দিন কাকামণি।
না। রেখা, তুই এখান থেকে চলে যা। আজ আর আমি তোর কোনো কথাই শুনবো না। জাফর আলী খাঁ, চালাও চাবুক।
জাহাপনা, আমি তাই করছি জাহাপনা।
না কাজল, না কাকামণি, ওকে ছাড়া আমি যে কিছুতেই বাঁচতে পারবো না কাকামণি।
সরে যাও, সরে যাও রেখা।
তুমি ওর প্রাণে একটু দয়া করো কাকামণি।
না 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 রে রেখা, আজ আমার মনে দয়া মায়া, দয়া মায়া ছিল মমতা কোনো নেই। এ যে আমার জাহাপনার আদেশ, আমাকে মানতেই হবে।
কাজল, কাজল, কাজল।
না না, কাজল, কাজল।
আমি বলছিলাম কি, রেখা এখানে থাকলে কাজলকে আমরা কোনোভাবেই হত্যা করতে পারব না।
এই কে আছিস? প্রহরী, তুমি রেখাকে বন্দি করো।
বেশ, আমি চলে যাচ্ছি পিতা। যাওয়ার আগে আপনাকে আমি একটি কথা বলে যাচ্ছি। এই অন্যায় অত্যাচার আমি নীরবে সহ্য করলেও ওই খোদা তাল্লা কিছুতেই সইবে না, কিছুতেই সইবে না।
রেখা,
এর ফল আপনাকে ভোগ করতেই হবে পিতা, আপনাকে ভোগ করতেই হবে।
আমাকে ছেড়ে যেও না রেখা, আমাকে ছেড়ে যেও না রেখা, আমাকে ছেড়ে যেও না।
কোথায় যাবে রে চাষার বাচ্চা?
সেনাপতি কাকা, এই জীবন যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না। আপনি আমাকে হত্যা করুন সেনাপতি কাকা। এই আমি মাথা পেতে দিচ্ছি, আপনি আমাকে হত্যা করুন সেনাপতি কাকা, আপনি আমাকে হত্যা করুন।
হত্যা
জাফর আলী,
বলুন জাহাপনা,
তোমার তরবারি দিয়ে তুমি ওকে হত্যা করো।
আমি তাই করছি জাহাপনা, আমি তাই করছি। ওর চাষার বাচ্চার আমি ওর চোখ দুটো আমি এখনই এখনই আমার এই তরবারি দিয়ে উপড়ে নেব। শয়তান! কে কে তুমি?
তুই দস্যু কালী খান,
দস্যু কালিকা।
এই নিরহ প্রজাদের উপর তোরা ধরে আনিয়ে মারছিস চাবুকের পর চাবুক, সেই চাবুক আমি মারবো তোদের পিঠে।
কে তোর এত বড় স্পর্ধা? এবার এবার বুঝে দিচ্ছি তোর মতো দস্যুর শক্তি কত ভয়ঙ্কর হতে পারে। দস্যু,
দস্যু কালী খান।
বেশ, তবে আমি উত্তম দেখি কার বাহুতে কত শক্তি।
আছে, শক্তির পরীক্ষাটা হয়ে যাক।
শক্তি থেকে তোর পারি ধর দস্যু।
কে তুমি দস্যু কালিখা? তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে আমার অতি পরিচিত। একটিবার একটিবার বলো তুমি কে, আর কেনই বা আমাকে রক্ষা করতে এসেছো?
আমি ইব্রাহিম। তুমি আমাকে এখনো চিনতে পারলে না ভাই।
ইব্রাহিম ভাই, বলো ইব্রাহিম ভাই, আমার আম্মি জান কেমন আছে?
কাঁদিস না রে ভাই, কাঁদিস না। তুই কি বুঝিস না, তোর কষ্ট হলে যে আমারও কষ্ট হয়। তুই কাঁদলে যে আমারও
ইব্রাহিম ভাই,
আম্মি জানকে যে ওই শয়তানেরা বন্দি করে রেখেছে।
না ভাইজান না, আম্মিজানকে ওই শয়তানরা বন্দি করে রেখেছে। আমি এই মুহূর্তে ছুটে যাব আম্মিজানের কাছে, ওই কারাগার ভেঙে আমার আম্মিজানকে আমি উদ্ধার করে নিয়ে আসবো।
দাঁড়াও কাজল, পাগলা হোসনি রে ভাই, তোর ভাই ইব্রাহিম এখনো বেঁচে আছে। আমি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব, কারাগারের দরজা ভেঙে উদ্ধার করে নিয়ে আসবো আমাদের আম্মি জানকে। আর একটি কথা শোনো ভাই,
বলো বলো ভাই।
আমি তোমাকে ওই রাজ দরবারের বাইরে রেখে আমি ওই রাজ দরবারে যাব। রাজ দরবারে গিয়ে তোমার রেখাকে তোমার কাছে নিয়ে আসবো।
রেখাকে
তবে যে একটি শর্ত আছে ভাই,
কি শর্ত আছে ইব্রাহিম ভাই?
রেখাকে তোমার হাতে তুলে দেওয়ার পরে তোমরা এই রাজ্য ছেড়ে অনেক রাজ্যে চলে যাবে।
থামলে কেন ভাইজান বলো?
তুমি আমাকে একটা অনুরোধ রাখবে, রেখাকে নিয়ে অন্য কোথাও যে রেখার মনে তুমি কষ্ট দিও না ভাই, কষ্ট দিও না।
ভাইয়া আমি কথা দিলাম ভাইয়া, আমি কথা দিলাম, আমি বেঁচে থাকতে রেখার মনে কোনোদিন কষ্ট দেব না, কোনোদিন কষ্ট দেব না।
এবার চলো ভাই।
হাই খোদা, এখন আমি কি করব খোদা? কেমন করে আমি আমার কাজলের কাছে যাব? তুমি আমায় বলে দাও খোদা, তুমি আমায় বলে দাও। দুঃখ মনের মাঝে আনিল খোদা, তারিণী ভালো রাখিবেন খোদা। দুঃখ মনের মাঝে আনিল খোদা, তারিণী ভালো রাখিবেন খোদা, তারিণী ভালো রাখিবেন খোদা।
কাজল,
চলে আসো রেখা আমার সঙ্গে।
না না, আমি তোমার সঙ্গে কোথাও যাব না।
কেন তুমি বুঝতে পারছো না? তোমার কাজলকে যে আমি রাজপ্রাসাদের বাইরে রেখে এসেছি, তুমি চলো আমার সাথে।
কোথায় আমার কাজল? সত্যি সত্যি ভাইজান, তুমি আমার কাজলকে নিয়ে এসেছো?
হ্যাঁ বোন,
কাজল,
আমি তোমাকে কাজলের হাতে তুলে দেব। তবে একটা কথা, কাজলকে নিয়ে তুমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে, কিন্তু যাওয়ার বেলায় হাতে করে আমার এই পিস্তলটি নিয়ে যাও, তোমার বিপদের সময় কাজে লাগবে।
ভাইজান, ঠিক আছে ভাইজান,
তবে চাই চলে এসো।
বেশ তাই চলো ভাইজান, তাই চলো।
তাহলে আজকে একটা মনের সুখে গান গাও দেখি।
গান?
হ্যাঁ।
মাঝি বইয়া।